আমাকে বিয়ে করবেন?
যদি সুযোগ থাকতো।
এক্সের পিছনেও অনেকবার এখনো আশা আছে বা ট্রাই করি।
এখন দোস্ত আমার একটু পাঁচ দশ হাজার টাকা লাগবে, তুমি কি পাঠাইতে পারবি?
হ্যালো আমরা খুব মিষ্টি একজন আপুকে পেয়ে গিয়েছি এবং আমরা তার কাছে এবার চলে আস এলাম কিছু প্রশ্ন নিয়ে।
হ্যালো আপু,
আপনার নামটি?
আমার নাম অনুশ্রী কারকুন।
ওয়াও, এত ইউনিক টাইপ। আপনি বেঙ্গলি?
ইয়েস।
বাংলাদেশে জন্ম?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বিয়ের জন্য কোন জেলাকে পারফেক্ট মনে করেন? কোন জেলার ছেলেদের?
আমি যেহেতু উত্তরবঙ্গের, আমার পছন্দ উত্তরবঙ্গের ছেলে।
উত্তরবঙ্গে কোন জেলা?
পঞ্চগড়।
আপনি পঞ্চগড়ে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আমরা যদি উত্তরবঙ্গের বাইরে বিয়ে দিতে চাই?
সেটা আমার পছন্দের উপর, আগে আমি দেখে নিব যে সে ছেলে কেমন, তারপরে।
অ্যারেঞ্জ ম্যারেজ নাকি love marriage?
Love marriage.
Love marriage. আচ্ছা, লাভ ম্যারেজের একটা পজিটিভ সাইড, একটা নেগেটিভ সাইড বলতে হবে।
আমার মনে হয় লাভ ম্যারেজে ফার্স্টে প্রেমিক প্রেমিকা দুইজন খুবই যে উৎসাহ নিয়ে থাকে যে ওরা এত সুন্দর করে ফ্যামিলি সাজাবে, বিয়ের পরে দেখা যায় অনেক ক্ষেত্রে সেটা হয় না। আমার মনে হয়
আপনার ক্ষেত্রে যদি এ ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয় তখন আপনি কি করবেন?
আমি বোঝার চেষ্টা করব আমার পার্টনারকে, আমি নিজেও বোঝাবো এভাবে।
আচ্ছা, এমনি কখনো ইচ্ছে করবে না পার্টনারকে ধরে মাইর লাগিয়ে দেই যদি বেশি কথা না শুনে?
অবশ্যই ইচ্ছা করবে, কেন করবে না, এটা আমার মনে হয় সব মেয়েরই করে।
আমার মনে হয় অনেক কারণ আছে।
মানে মেয়েরা কি একটু মারটা দিয়ে থাকে বিয়ের পর?
হ্যাঁ, আমার মনে হয় এটা করে, আর এটা একটা হেলদি রিলেশনশিপের।
হাজবেন্ডদের হেলদি রিলেশনশিপের। ওকে, আমি এখন একটা শব্দ বলবো, সেই শব্দটা শুনে প্রথমে আপনার যেই ওয়ার্ডটা মাথায় আসবে সেটা বলতে হবে।
ওকে, ড্যাডি।
ওকে, সুগার। আমরা একটা ছোট্ট গেম খেলবো আপুর সঙ্গে। আপু, গেমটা ভীষণই ইজি। গেমটা যদি ভালোভাবে আপনি সাকসেসফুলি খেলতে পারেন তবে আপনি পেয়ে যাচ্ছেন মক্সের তরফ থেকে একটি নেক ব্যান্ড। আমরা তবে গেমটা সম্পর্কে আপনাকে একটু ব্রিফ দিয়ে দেই। আমরা এখানটায় একটা ওয়ান টাইম কাপ রাখবো, আমাদের কাছে স্ট্র থাকবে আর আমাদের কাছে বল থাকবে। আপনি যদি তিরিশ সেকেন্ডের মাঝে স্ট্র দিয়ে ফু দিয়ে বলটা সেই ওয়ান টাইম কাপে ঢোকাতে পারেন তবে আপনি পেয়ে যাচ্ছেন মক্সের এই নেক ব্যান্ড। আপনি রেডি?
রেডি।
ওকে, আমরা তবে শুরু করে ফেলি। আমরা কাউন্টডাউন স্টার্ট করছি। তিরিশ সেকেন্ড সময়, আমরা দেখবো আপুটি বলটি ঢোকাতে পারে কিনা সঠিকভাবে। ওয়াও, প্রথমে অনেক দূর চলে গিয়েছে অলরেডি, সময় এখনো যায়নি। ও ও ও ও এখনো সময় আছে, সময় আছে, অনেক সময়, রিল্যাক্স, একদম পনেরো সেকেন্ড। ওকে ওকে ওকে, সবাই চিয়ার আপ করছে খুব smoothly. Okay okay okay, almost. Okay, একটু টাফ হয়ে যাচ্ছে বাট সে যথেষ্ট চেষ্টা করছে, একদম বর্ডার লাইনে এসে আটকা পড়ছে যদিও।
কংগ্রাচুলেশনস ডিয়ার, আপনি খুবই ভালোভাবে গেমটা জিতে যাচ্ছেন এবং আপনি পেয়ে যাচ্ছেন মক্সের তরফ থেকে একটি neck band. Congratulation.
Thank you, thank you আপু, thank you.
কেমন লাগছে? ওয়াও ওয়াও, সকলে ভীষণ সাপোর্ট করছিল পেছন থেকে আপনাকে, চাচ্ছিল আপনি জিতুক।
খুবই ভালো লাগছে। জি, জি।
এই যে এখানটা এসে অবসরে আড্ডা দেওয়ার ফাঁকে গিফট পেয়ে আমাদের তরফ থেকে কেমন লাগছে?
অসম্ভব ভালো লাগছে আপু। আমি জীবনে প্রথম এরকম কিছু খেলে গিফট পেলাম, ভালো লাগছে।
বাহ, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much, thank you.
Most welcome. আমরা আরেকজন ভাইকে পেয়ে গিয়েছি। ভাই, আপনার নামটি?
মহিবুল হাসান।
মহিউল হাসান। আম্মু রেখেছে নামটা?
জি,
মাশাআল্লাহ। আপনি কোন জেলার ভাইয়া?
আমি বরিশাল।
বরিশাল। মাশাআল্লাহ। তবে বরিশালের মেয়েদের নিয়ে একটু ভালো কিছু বলুন, একটা লাইন খারাপ বলুন, একটা লাইন ভালো।
আমি আপনাকে প্রথম থেকে বলি।
সুন্দরী আর অনেক রাগ বেশি।
আমাকে কেমন লাগে?
বেশ সুন্দর,
ও, আমাকে বিয়ে করবেন?
যদি সুযোগ থাকতো।
আরে আপনি কাঁপছেন কেন?
ওকে, আমরা সুযোগ জলদি করিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। মেইন গেমে চলে যাই। মেইন গেমটা হলো আপনাকে আমরা একটা ডেয়ার দেবো আর একটা টাস্ক দেবো।
জি,
টাস্কটা হলো আপনার মুখে একটা চামিচ থাকবে, ওই চামিচটাতে মার্বেল থাকবে। মার্বেলটা নিয়ে আমরা একটা স্পেসিফিক স্টিক অবধি দাগ করে দিচ্ছি। ওই লাঠিটা অবধি যদি আপনি মার্বেলটা মুখে নিয়ে পৌঁছাতে পারেন না ফালিয়ে, তবে আপনি পেয়ে যাচ্ছেন মস্কের তরফ থেকে এত সুন্দর একটি neck band. Are you ready?
Yes,
Okay, ready. ও ও ও, আরে আরে, ও মাই গড। ওকে, আরেকটু আরেকটু। ও, আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর আকর্ষণীয় একটি উপহার। কেমন লাগছে উপহারটি পেয়ে?
ভালো লাগতেছে অবশ্যই, আপনার হাত থেকে বেশি ভালো লাগার কথাই। Thank you,
বাহ, মাশাআল্লাহ, আমাদেরও খেলে ভালো লাগলো। অনেক ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ অনেক।
আমার পেছনে দুজন আপু দেখছি, এবার আমরা তাদের কাছে চলে যাব, একটু গল্প করবো আর একটা গেম খেলে নেব।
কেউ।
ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখানটায় আসা হয়েছে? এখানটায় কি ঘুরতে? ওটা বোন?
হ্যাঁ, আমার বোন হয়।
আচ্ছা, ঘুরতে আসা হয়েছে।
হ্যাঁ, আমরা ঘুরতে আসছি এখানে।
আমরা ছোট্ট একটা গেম খেলবো। গেমের আগে আমরা একটু কিছু প্রশ্ন করে নেই, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, মেয়েরা বড় চুল কেন রাখে?
মেয়েদের চুলেই সৌন্দর্য, তাই।
আচ্ছা, ছেলেদের পছন্দ বলে না?
না,
আচ্ছা, মেয়েরা কি ধরনের ছেলে পছন্দ করে?
মেয়েদের অন্যান্যদের বিষয়ে জানি না, তবে আমার হচ্ছে একজন সৎ মানুষ হইতে হবে, টাকা পয়সা থাকতে হবে। এই
টাকা পয়সা থাকতে হবে, ভালোবাসা না টাকা?
উম, দুইটাই।
কি মানুষ রে বাবা, ছি।
দুইটাই। কোনটা বেশি? টাকা বেশি না?
হ্যাঁ, অবশ্যই টাকা।
টাকা ছাড়া থাকা যাবে না আসলে। ও, ব্যাড লাক। তবে আমরা টাকাকে চুজ করবো, মানে আমরা ফিল করবো যে মেয়েরা একটু টাকাকে চুজ করছে আগে।
হ্যাঁ।
ওকে, আমরা এবার প্রশ্ন পর্বে চলে যাই। তার আগে আপনাকে বলতে চাই যে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আছে, আপনাকে একটা টাস্ক খেলতে হবে। টাস্কটা যদি আপনি পেরে যান, আমরা মস্কের তরফ থেকে আপনার জন্য একটা নেক ব্যান্ড নিয়ে এসেছি, আমরা যেটা অলরেডি নিয়ে এসেছি আপনাকে এখনই দেখিয়ে দেবো। তো আপনি কি টাস্কটা খেলতে চাচ্ছেন?
হ্যাঁ, ট্রাই করতে পারি।
ট্রাই করতে পারি, তিনি অ্যাগ্রি করেছেন। তবে আমরা টাস্কটা আপনার কাছে বলে দেই। আমাদের কাছে কটা কাপ থাকবে, কাপগুলো মুখ দিয়ে আপনার সাজাতে হবে, সাজিয়ে একদম সুন্দর একটা পিরামিডিক একটা পিরামিড তৈরি করতে হবে এবং পিরামিডটা যেন রিয়েল পিরামিডের মতো দেখায়। Are you ready?
হ্যাঁ।
নেক ব্যান্ডটা একবার দেখিয়ে দেই, তবে আপনার স্পার্ক এসে যাবে একটু। ওকে, আমরা আপনাকে এত সুন্দর একটি নেক ব্যান্ড দিচ্ছি এবং নেক ব্যান্ডটা আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি যদি টাস্কটা কমপ্লিট করতে পারেন। ওকে, তবে আমরা পিরামিডটার দিকে ছুটে যাই, চলুন শুরু করা যাক। আপনার সুবিধার্থে আমি আরেকবার আপনাকে বুঝিয়ে দিই, আপনার মুখ দিয়ে এই কাপগুলো একটার উপর আরেকটা সাজিয়ে রাখতে হবে। ওকে, রেডি?
আচ্ছা ঠিক আছে।
আমরা স্টার্ট করি। তবে দেখা যাক উনি পারছেন কি না। আমার মনে হয় উনি খুব জলদি পেরে যাবেন, আর উনি হার্ড অ্যান্ড সোল ট্রাই করছে। হাত ইউজ করা যাবে না, হাতের ইউজ ছাড়া।
হাত দিয়ে অবশ্য উনি ওনার চুল ধরেছেন, উনি কোনো চিটিং করছেন না।
ওকে, তিনি যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু আমরা তো বেশি সময় দিতে পারবো না, একটু কুইক করতে হবে আর একটার উপর আরেকটা রাখতে হবে। আমাদের কাছে মেবি আর তিরিশ সেকেন্ডের বেশি সময় নেই। অলরেডি আমরা একটা দেখে ফেলেছি, করে ফেলেছেন, আর একটা বাকি। And she is so close, I guess. Oh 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 মাশাআল্লাহ, she did a great job. আমরা এখানটায় দেখছি সে খুব সিকোয়েন্স মিলিয়ে রেখেছে। কংগ্রাচুলেশনস, আপনি আমাদের তরফ থেকে তো এই নেক ব্যান্ডটি পাচ্ছেন। তার আগে বলুন, এত স্ট্রাগল করে দরকার কি ছিল? আপনি তো হার মেনে নিতে পারতেন।
চেষ্টা করলে তো কোনো দোষ ছিল না, এই জন্যই।
এটাই আমরা দেখছি, শুধু ছেলেরাই নয়, মেয়েরাও অনেক বেশি পরিপক্ক। আমাদের গেমসগুলো নিয়ে তারা অনেক বেশি ইন্টারেস্টেড বা ইন্টারেস্ট রাখে। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় নেক ব্যান্ড সম্পূর্ণ free।
Thank you so much.
কেমন লাগছে যে ঘুরতে এসে এত সুন্দর গিফট পেয়ে গেলেন?
এইটা মানে আমি খুব এক্সাইটেড আর খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এটা সাধারণত আপনার ভীষণ কাজে আসবে বলে আমি মনে করি। কেমন লাগলো আমাদের সঙ্গে খেলে?
অনেক ভালো।
ওকে, আজকের মতো তবে এখানটাই ভীষণই ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য, সাথে থাকার জন্য। আমরা আরেকটি ভাইয়ের কাছে চলে এসেছি, তার থেকে কিছু গল্প শুনতে এবং ছোট্ট একটি গেম খেলতে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? ময়মনসিং।
ময়মনসিং। ভীষণ দারুণ। এত সুন্দর অ্যাস্থেটিক লুক দেওয়ার রিজন?
কোনো রিজন নেই, জাস্ট কিংবা বলতে চাচ্ছি না।
কোনো রিজন নেই। ওকে ভাইয়া, বলতে চাচ্ছেন না। ওকে, তবে আমরা আপনার সঙ্গে একটা ছোট্ট গেম খেলতে চাই। এর আগে আমরা একটু ছোট্ট গল্প করে নিই আপনার থেকে। আপনি যেহেতু ময়মনসিংহের, ময়মনসিংহের বাইরে বিয়ে করতে চাইলে কোন জেলার মেয়েকে আপনি বিয়ের জন্য একদম ভালো মনে করেন?
টাঙ্গাইল। আবার
ওকে, আমরা আপনাকে একটা শব্দ বলবো, সেই শব্দটা শুনে আপনার মাথায় প্রথমে যে শব্দটা আসবে সেটা বলতে হবে। ব্লো।
মাইন্ড।
কথাটা ঠিকই বলেছেন।
অ্যান্সারটা নিলাম, বাট মন মতো অ্যান্সারটা পেলাম না। তো আমি আরেকটা প্রশ্নে যেতে চাই আপনার কাছে। আপাতত বাংলাদেশে সবচেয়ে বেশরম মানুষটিকে?
আমি।
ওর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
আয় হ্যাঁ, কেন?
I mean এই এই এক্সের পিছনেও অনেকবার এখনো আশা আছে বা ট্রাই করি।
What?
What what?
শব্দ কি জন্যে?
এই তো, সো বেশরম তো আমি।
এক্স এর পেছনে কি টাইম ওয়েস্ট করেন?
হ্যাঁ।
ও মাই গড, এক্স কি আরেকজনের সঙ্গে গিয়েছে?
না, জাস্ট দূরে সরে গেছে।
আমরা আপনাকে একটা ডেয়ার দিতে চাচ্ছি।
ওকে
ওকে, এই ডেয়ারটা যদি সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একটি নেক ব্যান্ড।
হ্যাঁ, ওকে ডান।
আপনি কি খেলতে চান?
কি?
ওকে, আপনার কোনো একটা মেয়ে ফ্রেন্ডকে কল দিতে হবে এবং কল দিয়ে বলতে হবে, দোস্ত আমি বিয়ে করে ফেলছি, এখন আমি মেয়ে নিয়ে কই যাবো আমি জানি না, যাওয়ার কোনো জায়গা নাই, বাসায় মানতেছে না, আমাকে একদিনের জন্য তোর জায়গায় থাকতে দে, তোর বাসায় থাকতে দে, এন্ড তুই ম্যানেজ করবি আমি কই থাকবো একদিনের জন্য আজকে রাতটা।
ওকে ডান।
ওকে, আমরা স্টার্ট করি তবে।
হুম, ওকে, করা যাক।
কাকে কল দেবেন এমনি মাথায় আছে?
উম, হ্যাঁ আছে, একটু দেখি।
একটু দেখি। ওকে, আমরা একটু দেখি তবে স্টার্ট করে ফেলি ভাইয়া।
হ্যালো রাফা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বল।
এই শোন, আমি কয়েকদিন আগে বাড়িতে গেছিলাম না,
হ্যাঁ।
একটা তো মনে কর সমস্যা হয়েছে বুঝছস। হ্যালো, শুনতেছস?
হ্যাঁ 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 শুনতেছি, বল।
আমি তো মনে কর ওই যে আহ, তুই তো জানোস যে কয়েক ওই যে আমি একটা মেয়ের সাথে একটু কথা বলতাম দেন, ঠিক না?
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো মনে কর ওই মেয়ের সাথে আসলে মানে একটু মানে বাড়িতে একটু সমস্যার কারণে হলো তার সাথে আর কি বিয়ে বিয়ে করে ফেলেছি। একটু মানে বিয়ে বলতে গেলে মন্দিরে যায় জাস্ট একটু ই করে ফেলছি। এখন হইলো গিয়া সে তারে আর কি কয়েকদিন পরে আর কি মানে কয়েকদিনের ভিতরে সে ঢাকায় আসতেছে, তার মানে সে হইলো গিয়া তোদের বাসায় একটু থাকবে, বুঝতে পারছো? হুম?
আমার বোন দিবে না।
আমি সহ আর কি তোদের বাসায় থাকবো, সমস্যা হবে?
আমার আমার বোন দিবে না, আমার আব্বা আম্মা থাকবে, আমার অপারেশন করা।
একটু দেখ না, আঙ্কেল আন্টিকে কোনোভাবে ম্যানেজ করে প্লিজ রাফা, জাস্ট এক রাত একটু বোঝার চেষ্টা কর না।
আব্বা আম্মা।
শোন শোন রাফা, দেখ দেখ আমার আহ, এখন তুই তো আমার দিকে তাকাইতেও পারতি না, তাকাইতে পারলেও তোর আমি বিষয়টা বুঝাইতে পারতাম, বুঝতে পারছস?
আমি তো আপুর বাসায় আছি বুঝছো, আপুর বাসায় জায়গা নাই।
সমস্যা নাই, আঙ্কেল আন্টি জানবো না, ওইভাবে ই করবো আর কি।
কারণ আমার বাসায় পুরা কনজারভেটিভ, তুই বুঝতেছস, ওরা আমার খুন করে ফেলবো। এর আগে আমার বোন একবার রাখছিল, আমার মা ওরে মাইরা কি করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, শোন শোন, বুঝতে পারছি, শোন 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 শোন, আরে শোন শোন, এত কিছু বলতে হবে না।
লাভ বিয়ের রুমটা খালি আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কে আপু, hello hello hello, this is Joyeeta Asraf. আমরা একটা পেজ থেকে একটা ছোট্ট ইন্টারভিউ নিচ্ছি আর আপনার সঙ্গে একটা ছোট্ট প্র্যাঙ্ক করা হয়েছে, এর জন্য আমরা কোনোভাবে দায়ী নই, আমরা যদিও দায়ীও কিন্তু উনি কোনোভাবে দায়ী নয়। আপনার জন্য আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আর খুব সরি জানিয়ে দিচ্ছি।
আরে bye bye.
Feel so sorry to you. আমরা এত সুন্দর গিফট আপনাকে দিতে পারলাম না, খেলে ভালো লাগলো। তবে চলুন অন্য কারো কাছে যাওয়া যাক এত সুন্দর গিফটই দিতে। আমরা আমাদের সঙ্গে ভীষণই মিষ্টি একজন আপুকে দেখতে পাচ্ছি, তার কাছে চলে এসেছি কিছু প্রশ্ন নিয়ে। হ্যালো আপু, আপনার নামটি?
হ্যালো, নাফিসা।
নাফিসা, খুবই সুন্দর নাম। আপু আপনার কাছে কিছু প্রশ্ন করি, তার আগে আমরা একটা গল্প করি। লাভ ম্যারেজ আর অ্যারেঞ্জ ম্যারেজ?
লাভ।
লাভ ম্যারেজ কেন?
আম, আমার কাছে মনে হয় আমি যদি একটা পার্সনকে ম্যারেজ এরকম সামথিং কমিটমেন্টে যাই, অবভিয়াসলি আমি না চিনে এভাবে তো একজনের সাথে একটা হোল কমিটমেন্ট, ম্যারেজ তো জাস্ট একটা জাস্ট ওয়ার্ড না, অনেক কিছুই। So love marriage.
Love ম্যারেজের একটা পজিটিভ সাইড আর একটা নেগেটিভ সাইড বলতে হবে।
পজিটিভ সাইড, তুমি সবকিছু জেনে বুঝেই তুমি পার্সনটার সাথে কমিটেড হচ্ছ। নেগেটিভ সাইড কি বলা যায়?
তিনি আসলে বোঝাতে যাচ্ছেন ভালোবাসার কোনো নেগেটিভ সাইড হয় না, ভালোবাসা যেমনই হোক প্রত্যেক রূপেই সুন্দর।
হ্যাঁ,
রিলেশনশিপ বিল্ড আপে ছেলেকে ইমপ্রেস করার জন্য কি কি কোয়ালিটি থাকা উচিত?
পার্সোনালিটি থাকা উচিত, লয়্যালটি থাকা উচিত, তারপর আর কি, এগুলাই মেইনলি। তোমার পার্সোনালিটি যদি ভালো থাকে, তোমার যদি উগ্র এরকম কিছু না থাকে তাহলেই তো হয়। আর লয়্যালটি তো মাস্ট, রিলেশনশিপের একদম বেসিক জিনিস লয়্যালটি, এটা ছাড়া তো রিলেশনশিপই কেমনে হয়?
আচ্ছা, আপনার কি মনে হয় বেশিরভাগ কারা মন ভাঙে, ছেলেরা নাকি মেয়েরা?
ছেলেরা, ছেলেরা, ডেফিনেটলি ছেলেরা।
ছেলেরা। ছেলেরা মানে চিট বা ডিচ ছেলেরা বেশি করে, এটার কারণ কি?
I mean বাংলাদেশের মেয়েদের দেখো, oh my God, I mean the girls are like really pretty, of course. I mean there are just pretty much options, এই আর কি, অপশনস এর জন্য I guess, বা এক মেয়ে আরেক, I don't think so cheat সৌন্দর্যের জন্য করে।
খুব সুন্দর সুন্দর উত্তর দিয়েছে। এবার আমরা ডেয়ারে চলে যাই। আপনার জন্য একটা ছোট্ট প্র্যাঙ্ক আছে যেটা আপনার করতে হবে, আর প্র্যাঙ্কটাতে যদি আপনি ঠিক মতো সাকসেসফুল হয়ে থাকেন আপনি পাবেন মক্সের তরফ থেকে একটি সুন্দর নেক ব্যান্ড।
ওকে, sure, yeah sure,
তো আপনি কি খেলতে চান? আজকে আমরা ফ্রেন্ডশিপ টেস্ট করব।
ওকে.
ওকে, আমরা লাউডে দিয়ে দেবো ফোনটা।
আল্লাহ ধর ধর।
ধরছে না, এখনো পিক করেনি।
হ্যালো,
হ্যালো, কিরে
কে রে?
দোস্ত, আমি না একটা অনেক ঝামেলায় পড়ছি।
কি ঝামেলা?
ভাই আমি তো বললাম আজকে বের হব, তোদের সাথে তো প্ল্যান ছিল, পরে বললাম না বের হব আজকে।
হ্যাঁ,
তো একটা কাহিনী হইছে, এখন আমার কাছে অত টাকা নাই, যা ছিল দিয়ে ফেলছি। এখন দোস্ত আমার একটু পাঁচ দশ হাজার টাকা লাগবে, তুমি আমাকে পাঠাইতে পারবি?
কোথায় তুই? থেকে পাঠাবো?
আমি আমি ধানমন্ডিতে, তুই বিকাশ করে আমাকে পাঠাইতে পারবি না? আমি অনেক ঝামেলায় পড়ছি।
আমার কাছে তো বিকাশ নেই, আর আমি বিকাশ পাবো কই, টাকা পাবো কই আমি?
তোর বাপের কাছ থেকে বল, বা যে কোনো দোকানের কাছে যায় বল ভাই, এই কয়েকটা লোক এখানে আমাকে ধরে রাখছে, যাইতে দিতেছে না, কোনোভাবে যাইতে দিতেছে না।
কি, তোর সাথে কেউ নাই?
আছে, পমস ছিল, ও কোনোভাবে ও কোনো জায়গায় গেছে খুঁজতে, কিছু ম্যানেজ করে। যখন আমি এখানে একা একা আছি, দুইটা লোক এভাবে আমার সামনে দাঁড়ায় আছে, আমি কিছু বলতে পারবো না আমার লোকেশন কোথায়। তুই জাস্ট আমাকে দেখ কোনোভাবে টাকা ম্যানেজ করতে পারিস কিনা, আমি অনেক ঝামেলায় পড়ছি।
আমার বাপ তো বাসায় না, আমি ফোনটা নিয়ে যে ইয়া করবো, এখন আমার বলা লাগবে তাকে।
তুই তোর বাপকে একটু বল তাহলে আমাকে পাঁচ দশ হাজার টাকা এখনই পাঠাইতে পারবে কিনা, এখনই, লাইক এখনই।
তারপর আমাকে সে জিজ্ঞেস করলে আমি বলবো কি রিজন কি?
তুই তাহলে দেখ অন্য কাউকে একটু জিজ্ঞেস কর, আমার টাকাটা এখনই লাগবে দোস্ত।
আচ্ছা ঠিক আছে দেখ।
আচ্ছা ঠিক আছে, তুই দেখ এখনই দেখ দোস্ত, আমাকে যাইতে দিচ্ছে না এরা, তাকাই আছে আমার দিকে।
আম সরি ডিয়ার, আমরা একটা Show থেকে বলছি এবং আপনার বান্ধবীর সঙ্গে আমরা একটা প্র্যাঙ্ক কল প্র্যাঙ্ক করছিলাম। এটা আমরা একটা Streetshow করছি, শোটাতে তাকে একটা ডেয়ার দেওয়া হয়েছিল একটা প্র্যাঙ্ক করার জন্য, অ্যান্ড সে সাকসেসফুলি এক্সিকিউট করেছে প্র্যাঙ্কটা। সে আপনাকে রাজি করাতে পেরেছে অ্যামাউন্টের জন্য। It's a very good thing. আমরা টেস্ট করছিলাম বিপদের সময় তার কোন বন্ধু বন্ধু তার সঙ্গে থাকে, অ্যান্ড আপনাকে কল করা হয়েছে, সবার আগে আপনি রেসপন্স করেছেন এবং অ্যাগ্রি করেছেন টাকাটা পাঠানোর জন্য।
কিছু বল। হ্যাঁ কিছু বল।
কি বলবো?
তুই জিতে গেছিস, তুই ট্রু ফ্রেন্ড আমার।
সেই
আচ্ছা রাখি পরে।
অ্যান্ড আপনার বান্ধবী এই উপলক্ষে পাচ্ছে মক্সের তরফ থেকে একটি neck band,
Thank you, জিতে গেছি।
and all credit goes to you.
Thank you দোস্ত।
এই তুই কই?
পরে বলতেছি তোকে।
Okay, thank you, thank you.
Okay,
আমরা দেরি না করে মক্সের তরফ থেকে একটি নেক ব্যান্ড আপনাকে এখনই গিফট করে দিচ্ছি।
thank you.
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আরেকজন ভাইয়ের কাছে চলে এসেছি, এবার চলুন তার কাছে কিছু প্রশ্ন করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ও ভালো, ভীষণ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওকে, আমার প্রথম প্রশ্নটি হলো, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
বোথ।
কি লাভ করে অ্যারেঞ্জ করার ইচ্ছে?
অবশ্যই
বাড়িতে মেনে না নিলে?
অবশ্যই মানবে, তারা অনুমতি দিয়ে দিছে তুমি যা খুশি করো।
তাই
লাভ লাভ মানে তুমি ভালোবেসে নিয়ে আসো, ওটাকে অ্যারেঞ্জ করে দিয়ে দিব, সমস্যা নেই।
ওয়াও, ও ওয়াও, এরম প্যারেন্টস সবাই চায় শাশুড়ি শ্বশুর হিসেবে। ওকে, ম্যারেজের একটা ভালো দিক একটা খারাপ দিক বলতে হবে।
ভালো দিক হচ্ছে বউ তো শান্তি দিবে অবশ্যই, সুখ দিবে। খারাপ দিক হচ্ছে বউ নাকি প্রচুর প্যারা দেয়, এটা শোনা কথা, এটা এখনো আমি তো এক্সপিরিয়েন্স করতে পারিনি, শোনা কথা জাস্ট।
বউ কি কোনো ফ্রেন্ডের বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ডরা অবশ্য সবসময় বলে যে না তুই বিয়ে করিস না ভাই, অনেক প্যারা দেয়, এই সেই, বউয়ের মানে শখ পূরণ করতে গেলেই তুই পাগল হয়ে যাবি, এই সেই অনেক বলে।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার কি মনে হয় আপনি আপনার বউকে ভালো রাখতে পারবেন আপনার ফ্রেন্ডদের থেকে?
হুম, আশা করা যায় ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে রাখবো।
ওকে, ভালোবাসা দিয়ে। এবার আমরা মূল প্রশ্ন পর্বে চলে যাই। আমরা পাঁচটি প্রশ্ন করব, তিনটি প্রশ্নের উত্তর সঠিক দিলে আপনি পেয়ে যাচ্ছেন মক্সের তরফ থেকে একটি নেক ব্যান্ড। আমরা এখন আপনার কাছে পাঁচটি প্রশ্ন করব, which is the rapid fire. আপনাকে তিরিশ সেকেন্ডের মাঝে একদম পাঁচটি প্রশ্নের কুইক কুইক অ্যান্সার দিতে হবে। যদি পারেন তবে আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেক ব্যান্ড।
জি, আমি চেষ্টা করবো।
ও সকিনা গ্যাসোস কিনা ভুইলা আমারে, এর পরের লাইন কি হবে?
অপশন চাচ্ছি।
ওকে, আমি অহন রিক্সা চালাই ঢাকা শহরে, আমি অহন ট্রাক চালাই ঢাকা শহরে, আমি অহন বৈশা ঢাকা শহরে, আমি অহন ট্যাক্সি চালাই ঢাকা শহরে।
আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে।
Right answer. আমরা সেকেন্ড প্রশ্নে চলে যাই দেরি না করে। তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন, এটি কোন সিনেমার গান?
অপশন হবে
হাজার বছর ধরে, জয়যাত্রা, শ্যামল ছায়া, আনন্দ অশ্রু।
হাজার বছর ধরে।
ও কি, আপনি কোন ডিপার্টমেন্টে ভাইয়া?
Fine arts.
ওকে, আমরা এই গল্পে পরে আসছি। আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। রং নাম্বার সিনেমার নায়ক কে?
রং নাম্বার সিনেমার নায়ক, wrong number, wrong number Riaz.
ও ও সে এবার অপশনও নেয়নি আমার থেকে। ওকে, the right, এটা একটা আপনি রাইট আনসার দিয়েছেন। আমরা চার নম্বর প্রশ্নে চলে যাই। চাচা হেনা কোথায় কোন সিনেমার ডায়লগ?
চাচা হেনা কোথায় বাপ্পারাজ, অপশন হলে খুব ভালো হয়। প্রেমে অপশন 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 না, ওইটা গান ছিল প্রেমের সমাধি।
জি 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 জি, না না বলুন বলুন, আপনি পারবেন পারবেন। প্রেমের সমাধি is the right answer. Oh my god, আমি ও মাই গড। ওকে, অপশন ছাড়া দুটো কঠিন কঠিন। আমরা পাঁচ নম্বরে চলে যাই। মলম লাগাইয়া দিমু কোন সিনেমার ডায়লগ?
অপশন চাচ্ছি, এটা ডিপ জলের,
অপশন চাচ্ছে, আমিও ট্রিকি করতে চাচ্ছি না। ধাওয়া, রুস্তম, খ্যাপা বাসু আর বস্তির রানী সুরাইয়া।
প্রচুর টাফ,
উ এটা পারলেই নেক ব্যান্ড।
প্রচুর টাফ। অপশনগুলো আবার একটু শুনতে পারি?
ওকে, ধাওয়া, রুস্তম, খ্যাপা বাসু, বস্তির রানী সুরাইয়া।
বস্তির রানী সুরিয়া।
ভুল উত্তর। শেষ শেষ, আমি দিতেই চাচ্ছিলাম। লাস্ট উত্তরটা ভুল হওয়ার জন্য আপনি পারলেন না। আপনি এত দারুণ খেলেছেন, ও মাই গড। খুব ট্রিকি ট্রিকি কোশ্চেনগুলো সে কোনো ক্লু ছাড়া অ্যান্সার দিয়ে দিয়েছে, বাট I am so sorry, আমি নেক ব্যান্ডটা আপনাকে দিতে পারলাম না। The answer is Khepa Basu. <laughs> খুব ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে খেলার জন্য। বাট কেমন লাগছে এই যে কষ্টটা, লাস্ট টুকু পারলেন না?
কপালটা খারাপ মনে হয়, সেজন্য পারলাম না, খুবই আফসোস লাগতেছে।
আপনাকে আমার দিয়েই দিতে মন চাচ্ছে, বাট আমার না প্রোডাক্টটা আমি দিতে পারছি না। কিন্তু অবশ্যই আমরা নেক্সট কোনো জায়গায় আপনাকে অবশ্যই নতুন কোনো প্রশ্ন করে নতুন কোনো উপহার গিফট করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আমরা আরেকজন আপুকে পেয়ে গিয়েছি, তার কাছে যাবো এবং কিছু প্রশ্ন করব। হ্যালো, আপনার নাম?
হ্যালো। ত্রয়ী।
ত্রয়ী, ভীষণ মিষ্টি নাম। Home district?
Brahmanbaria.
ব্রাহ্মণ, এ বাবা, ব্রাহ্মণবাড়িয়া তো অনেক মারামারি হয় না?
বাট আমি মুন্সিগঞ্জে থাকি, মানে ছোট থেকে।
এমনি ব্রাহ্মণবাড়িয়াতে বিয়ে করার ইচ্ছা আছে?
না না,
কোন জেলায় বিয়ে করার ইচ্ছে?
ঢাকাতেই।
ঢাকা। ব্রাহ্মণবাড়িয়া কেন না?
ভালো লাগে না, জানি না কেন।
জানি না। নোয়াখালী, বরিশাল?
না না, নোয়াখালী তো আরো ভালো লাগে না।
ওকে, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
লাভ ম্যারেজই, বাট অ্যারেঞ্জ ভাবে করার ইচ্ছা আছে।
ও মানে লুকে বাড়িতে বলবো না, বলবো অ্যারেঞ্জ ম্যারেজ কিন্তু লাভ, এরকম প্ল্যান আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আছে এরকম কি?
এখনো হয় নাই, হবে মনে হয়।
ওকে, বিয়ের একটা ভালো দিক এবং একটা খারাপ দিক বলতে হবে।
ভালো দিক হচ্ছে মানে তার টাকায় আমি চলতে পারবো। আর খারাপ দিক, আমার কারোর সাথে বেড শেয়ার করতে ইচ্ছা করে না।
এখন আমরা যে প্র্যাঙ্ক কলটি করব সেই প্র্যাঙ্ক কলটি হলো আপনার কোনো একটা ছেলে ফ্রেন্ডকে কল দিতে হবে এবং বলতে হবে যে তাকে আপনি ভীষণ ভালোবাসেন, ভীষণ পছন্দ করেন, কখনো বলতে পারেননি কিন্তু এখন বলে ফেলতে চান কারণ এখন সময় হয়েছে।
হ্যাঁ, ট্রাই করে দেখতে পারি।
হ্যালো।
কি করতেছিস তুই?
ঘুমে।
শোন না, একটা কথা বলার ছিল। আমি না ওই দিনের পর থেকে না কেমন, মানে আমি তোকে বলতে পারতেছি না, বাট বলার চেষ্টা করতেছি। তুই এটা প্র্যাঙ্ক ভাবে নিবি না, এটা সিরিয়াসলি বলতেছি আমি। I love you.
হ্যাঁ,
ভালোবেসে ফেলছি তোকে ওই দিনের পর থেকে।
ঘুমে মজা।
শোন না, দেখ এরপরে কিন্তু আমি আর কখনো বলবো না, তখন আবার বলিস না কিছু।
মানুষ ভিতর হওয়ার সময় দিতে আমি।
কি বলতেছিস তুই? ঘুম থেকে উঠ না, এটা একটা, আমি তোকে প্রপোজ করতেছি আর তুই ঘুমাচ্ছিস। তুই আমার রিপ্লাই দিবি না?
আরে কি মজা, কি মজা নিতেছিস?
আমি মজা নিতেছি না, তুই জানোস না আমি তোরে মিথ্যা বলি না।
হ্যাঁ, ওইটাই তো সমস্যা, তুই পদে পদে মিথ্যা বলিস।
I love you, reply দে না।
হ্যাঁ, এ- আমি জীবনে পরে বল।
আকাশ, সিরিয়াসলি আমি তোকে ভালোবাসি, তুই বুঝতেছিস না। ওই দিনের ওই দিন তুই বুঝিস নাই
হ্যাঁ, তুই বাইরে,
কিছু না, জাস্ট আমি তোর সাথে রিলেশনে যাইতে চাই।
তুই বাইরে, তুই কেন আমার সাথে
বল না,
কি বলবো?
রিপ্লাই দে।
দিলাম তো রিপ্লাই, কি রিপ্লাই দিচ্ছি আর? তুই আমার হঠাৎ করে কি?
ও আচ্ছা ঠিক আছে, তোর আমাকে ভালো লাগে না।
আরে না, আ- না না, শোন না, এত হঠাৎ করে কি রিপ্লাই দেওয়া যায়? তোকে তো বললাম যে ঘুমে, তুই তো আমার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বল যে তোর আমাকে পছন্দ না, আমি এটাই ধরে নিছি, যা।
না না, আমি তো এটা বলি নাই।
হ্যাঁ তাহলে হ্যাঁ বল, হ্যাঁ বা না বলবি এখনই বল, এখনই, তোর কাছে কোনো টাইম নাই।
হ্যাঁ, এক আচ্ছা বলতেছি, বাট আচ্ছা ঠিক আছে বলছি, বাট হঠাৎ করে কি রিপ্লাই?
তুই হ্যাঁ বা না
আচ্ছা হ্যাঁ,
বল, সুন্দর করে বল।
বললাম তো হ্যাঁ।
হ্যাঁ কেন, সুন্দর করে বল, পুরোটা বল।
তুই তুই না বললি হ্যাঁ বা না বলবো, হ্যাঁ বললাম।
তো আমি কিভাবে তোকে প্রপোজ করছি, হ্যাঁ বা না?
বলবো আমি কাউকে প্রপোজ করি নাই কখনো আমি।
ভালোবাসিস কিনা?
ভালোবাসিস কিনা বল।
হ্যালো। হ্যাঁ।
You are successful dear. তো আপনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন, আপনি মক্সের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর neck band.
Thank you,
Thank you, thank you so much. Okay, thank you so much dear, congratulations.
welcome.
তার কাছে চলে এসেছি এবং কিছু প্রশ্ন নিয়ে এসেছি। হ্যালো, আপনি ভীষণ মিষ্টি, আপনি এটা জানেন?
হ্যালো. O thank you, আপনি অনেক cute।
Thank you so much. আমরা এখানটা কিছু গেম খেলবো আপনার সঙ্গে বা কিছু প্রশ্ন করবো, দেখে একটু গল্প করে নেই না?
ওকে।
ওকে, আপনার কোন জেলার ছেলেদের বেশি ভালো লাগে?
আমার বাসা যেহেতু ঠাকুরগাঁ, আমার ঠাকুরগাঁ ছেলেরই ভালো লাগে।
ঠাকুরগাঁও শীত কেমন ঠাকুরগাঁওয়ে?
অনেক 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 বেশি, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি।
সামার ভালো লাগে না উইন্টার?
অবশ্যই উইন্টার, সামার ভালো লাগে না।
সামার ভালো লাগে না। বৃষ্টি ভালো লাগে না রোদ?
বৃষ্টি।
আজকে যে বৃষ্টি হলো কেমন লাগলো?
আমি ভিজছি অলরেডি, আমার ভালো লাগছে।
ও মাশাআল্লাহ। আপনার ফেভারিট ফুড কি?
আহ, আমার ফেভারিট ফুড অ্যাকচুয়ালি আমার কফি খাইতেই ভালো লাগে, ফুডের মধ্যে তেমন একটা ভালো লাগে না। আমি অ্যাকচুয়ালি ট্রাই করতেছি যেন আমি নিজের ওয়েটটা লস করি খুব তাড়াতাড়ি।
আপনি যখন বিয়ে করবেন, আপনার হাজবেন্ড যখন বাড়িতে আসবে অফিস থেকে, তখন কি নিয়ে আসলে আপনি বেশি খুশি হবেন?
আমার কাছে বেলি ফুল অনেক পছন্দের, একটা বেলি ফুল হলেই হবে।
Wow, this is a very good news. বেলি ফুল আমরা অবশ্যই ভাইয়াকে জানিয়ে দিলাম ভিডিও থ্রুতে। এবার আমরা ছোট ছোট প্রশ্নে চলে আসি। একটি স্পেসিফিক ক্যারেক্টারের নাম বলতে, বাংলাদেশে যে কোনো পজিশনে আছে, সে ইনফ্লুয়েন্সার হতে পারে, ইউটিউবার বা যে কোনো সেক্টরে হতে পারে, এরকম কোন মানুষ যাকে আপনি চান না আর, মানে দেখতে ভালো লাগে না?
আহ এমন তো এই পর্যন্ত কেউ নাই, বাট আমার কাছে সালমান মুক্তাদিরকে ভালো লাগে না।
ও, এটা রিজন কি?
I don't know, but ওনার ক্যারেক্টারের সাথে আমার যেগুলো পছন্দ না ওগুলো অনেকটা ম্যাচ খায়, বাট এখন ওনার লাইফটা আমার অনেকটা ভালো লাগে, that's why.
আমার Life, মাশাআল্লাহ।
হুম।
ওকে, আমরা তবে এখন একটা ছোট প্র্যাঙ্কে চলে যাই না?
ওকে।
ওকে, আমরা এখন আপনার সঙ্গে আপনাকে দিয়ে একটা প্র্যাঙ্ক কল করাবো এবং আপনি যদি প্র্যাঙ্ক কলটাতে সাকসেসফুল হন, আপনি পেয়ে যাচ্ছেন মক্সের তরফ থেকে একটি নেক ব্যান্ড।
আচ্ছা।
এন্ড এটি আমাদের তরফ থেকে যাচ্ছে আপনার কাছে, যদি প্র্যাঙ্ক কলটাতে আপনি সাকসেসফুল হয়ে থাকেন।
ওকে, বাট প্র্যাঙ্কটা কি?
প্র্যাঙ্কটা খুবই ইজি আমাদের জন্য, আপনার জন্য একটু টাফ হতে পারে। আপনি এখন আপনার একটা বান্ধবীকে কল করবেন, কল করে বলবেন, দোস্ত আমি তোর বয়ফ্রেন্ডের সঙ্গে তিন মাস যাবত রিলেশনে, আমি কিভাবে বলবো জানি না, তোর বয়ফ্রেন্ডও তোকে কিভাবে বলবে বুঝতে পারেনি, আজকে আমি পুরো দিন একা ছিলাম আর আমি ভেবেছি তোকে আমার বলা উচিত, ডিসাইড করেছি, সো that আমি কল দিলাম, তুই তোর বয়ফ্রেন্ডকে স্যাক্রিফাইস কর, ওর লাইফ থেকে সরে যা।
হ্যাঁ, এটা অনেক টাফ হয়ে যাবে, বাট I think আমার বেস্ট ফ্রেন্ড এটা বিশ্বাস করবে না, তারপর I will try.
ওকে, দেখি ফ্রেন্ড ফ্রেন্ডের জন্য কতটুকু স্যাক্রিফাইস করে থাকে।
Okay, I will try my best.
Okay,
Hello Mithila,
কে?
Kaniz, আমি আমি কানিজ।
ও বলো বলো।
কই আছো?
আমি বাইরে, মানে টিউশন থেকে হলে যাচ্ছি।
বাট আমার অনেক ইম্পর্টেন্ট একটা কথা ছিল তোমার সাথে।
বলো।
আচ্ছা দেখো, আমি বুঝতেছি না আমি কেমনে বলবো, তারপরে আমি ভাবলাম যে আমি বলে ফেলি। আজকে সারাদিন বাসায় ছিলাম, দেন আমার ভাল লাগতেছিল না।
হ্যাঁ কি বলো?
আচ্ছা, আমি আসলে অ্যাকচুয়ালি কিভাবে বলবো তারপরে বলতেছি। আমার আর সিয়ামের হচ্ছে তিন মাস ধরে রিলেশনশিপ চলতেছে, বাট আমি তোমাকে এই কথাটা বলি নাই।
ও আচ্ছা।
ও আচ্ছা, কি?
হ্যাঁ তাহলে কি আমি কি করবো বলো? তিন মাস পর কেন মনে হইলো যে আমাকে বলবা?
আমার মনে হয়েছে আমি বলি, আমার নিজের থেকে অনেক বেশি খারাপ লাগতেছিল, তুমি আমার সবচাইতে ক্লোজ একটা ফ্রেন্ড।
ও আচ্ছা,
আ কি কিছু বলতেছে না যে?
তারপর? না কি বলবো, কিছু বলার নাই তো।
কেন? মানে দেখো, আমার নিজের থেকে খারাপ লাগতেছে ব্যাপারটা অনেক, বাট আমি
তবুও চাই তুমি সিয়ামকে ছেড়ে দাও।
আচ্ছা তোমার খারাপ লাগে কি আছে, এখানে আমারই খারাপ লাগতেছে না।
আচ্ছা, আমি চাচ্ছি যে তুমি ওর সাথে আর কোনো রকম যোগাযোগ না করো।
হ্যাঁ আমি করি না তো, আমি তো
যোগাযোগ করতে গেলাম।
আহ, আহ, তুমি কি এটার জন্য আমার মানে আমি সরি, এটার জন্য আমি সরি ফিল করতেছি অনেক বেশি।
তুমি আসো কোথায়?
আমি আমি ক্যাফেতে বসে আছি, আমার জাস্ট ক্লাস শেষ হয়েছে।
ও, তোমার পাশে গেছিলাম নাকি?
না, সিয়াম না এখন আমার সাথে, বাট আমার মনে হচ্ছিল আমি তোমাকে ক্লিয়ার করি ব্যাপারটা।
ও আচ্ছা, ভালো হয়েছে ক্লিয়ার করছো, thank you. কেন কল করো তো?
আমি এটা জানানোর জন্য তোমাকে কল দিছি যে
আচ্ছা ঠিক আছে, হয়েছে, জানলাম আমি। আর কি করবো?
আমি চাই না তুমি আর সিয়ামের সাথে যোগাযোগ করো।
আচ্ছা, করবো না।
আমার সাথে আমার সাথে যোগাযোগ করবা তো?
হ্যাঁ, তুমি তোমার ফ্রেন্ড, তোমার সাথে তো আমার কিছু হয়নি।
সিরিয়াসলি?
হ্যাঁ।
তুমি আর সিয়ামের সাথে কথা বলবা না?
না।
আচ্ছা।
আমরা একটা প্র্যাঙ্ক করেছিলাম মাত্র, এটা একটা Streetshow ছিল অ্যান্ড তোমাকে তোমার ফ্রেন্ডকে একটা প্র্যাঙ্ক করা হয়েছিল। তাকে বলা হয়েছিল তোমাকে যদি রাজি করাতে পারে সে আমাদের তরফ থেকে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার পাচ্ছে। অ্যান্ড তোমার ফ্রেন্ড তোমাকে রাজি করাতে পেরেছে এবং আমরা এতটুকু বুঝেছি তুমি তোমার ফ্রেন্ডের জন্য যথেষ্ট স্যাক্রিফাইসিং এবং যথেষ্ট স্যাক্রিফাইস করতে রাজি, নিজের বয়ফ্রেন্ডকে অবধি তুমি ত্যাগ করে দিচ্ছ। অ্যান্ড আমরা জিনিসটাতে ভীষণই খুশি। তোমার সঙ্গে পর- পরে কথা হচ্ছে, তোমাকে শুধু জানিয়ে রাখা হচ্ছে this is a prank, তুমি কিছু মনে করো না, সিয়ামের সঙ্গে ওর কিছুই নেই। ওকে, ও মাই গড, এরম ফ্রেন্ড কোথায় পেয়েছো?
আহ, ওর সাথে আমার ফ্রেন্ডশিপ অলরেডি পনেরো বছরেরও বেশি, that's why.
তার ফ্রেন্ড লিটারালি তাকে বলেছে ঠিক আছে তুমি যদি চাও ওকে ফাইন, আমি কথা বলবো না। লিটারালি এরম ফ্রেন্ড এই যুগে পাওয়া যায়? বয়ফ্রেন্ডকে স্যাক্রিফাইস করে দিচ্ছে বেস্ট ফ্রেন্ডের জন্য। ও মাই গড। তুমি মক্সের তরফ থেকে পেয়ে যাচ্ছ একটি neck band, congratulation.
Thank you, thank you.
Okay, তোমার ফ্রেন্ডকে একটু সরি জানিয়ে দাও ভিডিওতে।
আল্লাহ মিথিলা, আমি অনেক অনেক সরি। আর তোমার সাথে আমার ফ্রেন্ডশিপ এন্ড তোমার রিলেশনশিপ সবকিছুতে আমি সবসময় তোমার সাথে থাকবো। আর আমি কখনো ভাই সিয়ামের দিকে নজরও দিব না, আমার ভাইয়ের মতন।
ও, ভাইয়ের মতো মিথিলা, যখনই সন্দেহ হবে ভিডিওটা খুলে খুলে দেখবে অবশ্যই। আজকের মতো এখানটায়। ওকে আপু, ধন্যবাদ।
Thank you.
Okay, thank you so much everyone এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও চলে আসবো আমি Joyeeta Asraf streetfun নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।